আসসালামু আলাইকুম। এই পর্যায়ে আমরা জানব কিভাবে আমরা একটা ইমেইলকে বা একটা ইমেইল অ্যাড্রেসকে ব্লক করে দিতে পারি। ওকে, আমি আমার জিমেইলে লগ ইন আছি। অ্যামি পর্টারফিল্ড নামে একজন আমাকে ইমেইল পাঠিয়েছে। ওকে, সো আমি ওই ইমেইলটাতে যাব। ওই ইমেইলটাতে গিয়ে আমি ওকে ব্লক করে দিতে চাচ্ছি। তাহলে আমাকে এই যে থ্রি ডট নামে, থ্রি ডটের যেই অপশনসটা আছে, এখানে মোর অপশনস, আমি মোরে যাব। মোরে গিয়ে আমাকে ব্লক অ্যামি পর্টারফিল্ড, এই যে অ্যামি পর্টারফিল্ড নামে একজন আমাকে মেসেজ পাঠিয়েছে আমার ইনবক্সে, আমার জিমেইলে। সো আমি যে তিনটা ডট আছে, এই তিনটা ডট দিয়ে ব্লক অ্যামি পর্টারফিল্ড দিলে এখানে block this email address, future messages from Amy Porterfield, info@amyporterfield.com will be marked as spam. Amy পর্টারফিল্ডকে আমি ব্লক করে দিতে চাচ্ছি। তাহলে এইটা ওকে ব্লক করার অর্থ দাঁড়াবে ও নেক্সট টাইম কোনো ইমেল আসলে এটা স্প্যাম হিসেবে মার্ক হবে এবং স্প্যাম ফোল্ডারে আসবে। ওকে, তাহলে তার ইমেইল আমি স্প্যাম ফোল্ডারে রিসিভ করব, আমার ইনবক্সে রিসিভ করব না। তাহলে আমি ব্লক দিয়ে দিচ্ছি এখানে মুভ টু স্প্যাম। আমি যদি মুভ টু স্প্যাম যদি মুভ করতে চাই তাহলে এটা স্প্যামে মুভ হবে। এই যে এখানে দেখুন স্প্যামে মুভ হয়েছে অ্যামি পর্টারফিল্ড। তাহলে অ্যামি পর্টারফিল্ড আমি যদি আবার বলি যে এইটা স্প্যাম নয়, তাহলে রিপোর্ট not spam, তাহলে এটা আবার ইনবক্সে চলে যাওয়ার কথা, এই যে অ্যামি পর্টারফিল্ড। তাহলে আমি ধরেন অ্যামি পর্টারফিল্ড এখানে আমি ওকে চাইলে আনব্লক করতে চাইলে আনব্লক করতে পারবো। সো আমি চাচ্ছি যে ওকে ব্লক করে দিব, তাহলে এই ওকে ব্লক করে দিলাম, এই যে ব্লক করা হয়ে গেল, সেজন্য আনব্লক দেখাচ্ছে। আমি যদি আনব্লক করি তাহলে সে আবার আনব্লক হয়ে যাবে। ওকে, তাহলে আমি যদি এখন আবার যাই, আবার গিয়ে আমি চাইলে আবার ব্লক করলে ব্লক হবে, ব্লক হলে সে তার মেসেজগুলো স্প্যামে চলে আসবে। নেক্সট মেসেজগুলো, এই স্পেসিফিক মেসেজটা আমাকে মুভ টু স্প্যাম এভাবে দিতে হবে, কিন্তু নেক্সট পরের যে মেসেজগুলো ওর থেকে আসবে এই মেসেজগুলো কোথায় যাবে? স্প্যামে যাবে। সো এভাবেই আমরা কাউকে চাইলে ব্লক করে দিতে পারি যাতে সে আমার ইনবক্সে তার ইমেইলগুলো না আসে, এবং তার ব্লক করার ফলে তার ইমেইলগুলো কোথায় আসবে? স্প্যামে চলে আসবে। আশা করছি বুঝতে পেরেছেন বিষয়টা, কিভাবে আমরা জিমেইলে কাউকে ব্লক করে রাখতে পারি যাতে আমার ইনবক্সে তার ইমেইলটা না আসে। সো আশা করছি বুঝতে পারছেন বিষয়টা। সো নেক্সট আরেকটি লেকচারে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।